আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আর সাবস্ক্রাইব করুন,
তো ভাই অনেক দিন হয়ে গেল চ্যানেলে আমরা নতুন ভিডিও দিতে পারতেছি না। আসলে নতুন অনেক মালামাল আমরা আনছি, এগুলো শীতের মাল, তারপরে হচ্ছে আপনার গরমের মাল, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা আপাতত বেশি বেশি শীতের মাল স্টক করতেছি, এই কারণে হচ্ছে গরমের মালটা একটু শর্ট আমাদের কাছে। তবে আপনারা কিছুদিন পরে যখন শীতের মাল কালেক্ট শুরু করবেন তখন আমাদের থেকে অ্যাভেলেবেল শীতের মালগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো এখনও প্রচুর পরিমাণে মাল আছে, একটু ব্যস্ততার কারণে আমরা চ্যানেলে নতুন ভিডিও দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ এখন থেকে নতুন ভিডিও দেওয়ার ট্রাই করব। তো যারা যারা দেখতেছেন সবাই ইনশাল্লাহ আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এবং বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আসে। আসলে কি ভাই, নতুন মাল আসলে দেখা যাচ্ছে যে আপনার ভিডিও দেওয়ার আগেই মালটা দেখা যাচ্ছে কোনো বায়ার বা কোনো একটা পার্টি এসে সবগুলো মাল নিয়ে যায়, সেক্ষেত্রে তার ভিডিও দেওয়ার প্রয়োজন হয় না। এক্ষেত্রে আসলে আমরা কন্টিনিউয়াসলি ভিডিও দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ আশা করি আজকে থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। তো চলুন আজকের প্রোডাক্টগুলো আপনাদের দেখাচ্ছি।
আর বেশি বেশি করে সবাই শেয়ার দিবেন যাতে সবাই দেখতে পারে।
জি ইনশাল্লাহ ভাই।
ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে দাদা ম্যানসের পলো শার্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যানসের একটা পলো শার্ট দেখেন, এই যে দেখেন হাতায় হাতায় কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে।
এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ এমব্রয়ডারি, বুকে ইয়েস পোলোর এমব্রয়ডারি।
হাতায় এমব্রয়ডারি, বুকে এমব্রয়ডারি লোগো, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে ম্যানসের পলো শার্ট, কালার আছে হিউজ পরিমাণে, ঠিক আছে। এই যে একটা কালার, এই যে কালার, ঠিক আছে, কালার আছে, প্রচুর কালার আছে, জি কালার আছে।
কালার আছে ইউজ পরিমাণ, আরো স্টকে আছে। হ্যাঁ
এই যে দেখছেন মালগুলো হেভি স্টাইলিশ ফুল মাল। তো যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যেহেতু এখন বেশি বেশি শীতের মাল স্টক করতেছি, সেই ক্ষেত্রে আমাদের কাছে গরমের মালগুলো আপনারা একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিতেছি আমরা মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। ও মাই গড, সুপার ইনটেক মাল,
জি জি। তারপরে এই দেখেন ম্যানসের বক্সার, ঠিক আছে। এটাও আমাদের কাছে বেশি কোয়ান্টিটির নাই, অল্প কোয়ান্টিটির আছে, ঠিক আছে।
সুপার ইনটেক মাল না,
এই জি, এই যে এরকম এরকম কন্ডিশন, ঠিক আছে। এরকম তিন পিস এক সাইজের বিলিস্টার করা। এগুলার price per piece per piece price পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা
এগুলো আপনারা শোরুমে নিয়ে, এগুলো শোরুমের মাল তো, শোরুমে নিয়ে এক পিস দেড়শো দুশো দুই যেমন পারেন সেল।
বেচতে পারে। হ্যাঁ
তারপরে এই দেখেন ভয়েসের পলো আছে, বেশি মাল নাই, অল্প মাল আছে। আমরা আগেই বলছি যে এখন আমরা বেশি বেশি শীতের মাল কালেক্ট করতেছি বিধায় গরমের মালটা একটু কম আমাদের কাছে। এই দেখেন ভয়েসের, এটা হচ্ছে ভয়েসের পলো শার্ট, এই দেখেন হেভি স্টাইলিশ,
হ্যাঁ হ্যাঁ, ইয়েস পোলো, দারুণ মাল। হ্যাঁ
আপনার এমব্রয়ডারি আছে, তারপরে লোগো প্রিন্ট আছে, টিফিন কলার, কলার স্টাইল, ঠিক আছে, বিভিন্ন আছে।
টিফিন কলা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর সাইজ আছে দুই থেকে দশ বছর পর্যন্ত, প্রাইস অনলি আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি। তারপরে আরো বিভিন্ন আইটেম আছে। এই যে দেখেন আমাদের কাছে একটা ম্যানসের, এই যে আজকে এই মালটা আমাদের কাছে মানে বাইরে দেওয়ার পরে কিছু মাল বাচ্চা দিতে আপনাদের জন্য আমরা এই মালটা নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মালটাই দেখেন মাত্র এই যে এই কয়েক পিস আছে। তো এটা এমন হতে পারে দেখা গেছে যে ভিডিও দেওয়ার আগেও মাল ছাড়তে ছাড়তে মাল শেষ হয়ে যেতে পারে, তখন তো আর কিছু করার নাই। এই মালগুলো হচ্ছে আপনার ম্যানসের ফুল স্লিভ, ঠিক আছে? যারা নিতে চান নিতে পারেন। এগুলোর প্রাইস আমরা দিব অনলি ফর পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ম্যানসের ফুল স্লিভ মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা ম্যান্সের ফুল স্লিভ, তাও দারুণ মাল, ইনটেক মাল।
এটা আপনাদের মাথায় রাখতে হবে, এটা কিন্তু লুজ মাল, ঠিক আছে? বায়ার নেওয়ার পরে যে মালটা বাঁচছে ওই মালটা হচ্ছে এটা, ঠিক আছে? এটা কিন্তু লুজ মাল।
ও আচ্ছা, হ্যাঁ লুজ মাল।
তারপরে এই যে দেখেন ম্যানসের শার্ট, ঠিক আছে?
হুম
এই যে ম্যানসের শার্ট, এটাও ভাই বায়ার নেওয়ার পরে এক্সেস মালটা, ঠিক আছে? এটা এই মালে কোনো সমস্যা নেই, এটা হচ্ছে টুকটাক বাটন প্রবলেম, এই প্রবলেম, ঠিক আছে, এগুলাই।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এই শার্টের সেক্ষেত্রে প্রাইসও কম আছে, প্রাইস মাত্র সত্তর টাকা ভাই।
মাত্র সত্তর টাকা গাইস, দেখতে পাচ্ছেন মাত্র সত্তর টাকা ম্যান্সের শার্ট, তাও আবার গ্রামীণ চেকের শার্ট।
একটা একটা জি সবই এরকম চেক চেক আছে, সলিড আছে অল্প কিছু নাই বললেই চলে, ঠিক আছে?
কোয়ান্টিটি কিরকম আছে ভাই?
কোয়ান্টিটি বেশি না, কোয়ান্টিটি এটাও খুব কম, এই দুইশো পিসের মতন আছে। যে নিতে নিতে চান নিতে পারেন, সমস্যা নেই। তারপরে এই যে একটা লেডিস টি শার্ট আছে আমাদের কাছে, এই দেখেন লেডিসের টি শার্ট, এটা লট অল্প মাল, মাত্র অল্প কিছু মাল।
লেডিস টি শার্ট, হ্যাঁ লট, ছোট একটা লট।
এই দেখেন প্রিন্ট দেখছেন দারুণ প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে এরকম, ঠিক আছে, অল্প কিছু মাল আছে, প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা লেডিস টি শার্ট, মাত্র পঁয়ত্রিশ টাকা, কিন্তু দ্রুত নিতে হবে ভাই।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা লেডিস টি শার্ট, যা নেবেন দ্রুত অর্ডার করুন, স্টক খুব সীমিত। তারপর এখানে ম্যানসের পোলো শার্ট না?
তারপরে এই দেখেন ম্যানসের পলো শার্ট, ম্যানসের লুজ পলো শার্ট, ঠিক আছে, লুজ পলো শার্ট।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা জি এই মালটা ফ্রেশ আছে, এই মালে তেমন কোনো সমস্যা নাই।
যারা ভ্যানে ফুডে বিক্রি করতে চায় তাদের জন্য এই মালটা
বিদায় এই মালের প্রাইস অনলি ফর ষাট টাকা, মাত্র ষাট টাকা।
অনলি ফর ষাট টাকা।
দেখেন ইউএস অরিজিনাল ইউএস পলো, মাত্র ষাট টাকা।
বুকে আবার ইউএস পোলো,
কালার আছে, মালও ভালো।
অরিজিনাল এক্সপোর্ট হান্ড্রেড কটনের, কালার আছে ইউজ পরিমাণ,
তারপরে এই যে দেখেন ম্যানসের সুইপ শার্ট, এই সরি বয়েজের সুইপ শার্ট, এই যে ট্রাউজার, ঠিক আছে, সেট, এগুলো হচ্ছে সেটের মাল।
সেট। হ্যাঁ হ্যাঁ
গত বছর আপনারা জানেন আমরা প্রায় বিশ হাজার পিস সেট সেল করছিলাম শুধু বাংলা বাংলাদেশের বাজারে, ঠিক আছে?
হুম হুম
সবাই আমাদেরকে সেটের কারণেই চিনছে। তো এই যে দেখেন এইবার আপনাদের জন্য আগের থেকে ইনশাল্লাহ সেট কালেক্ট করছি, ঠিক আছে? এই যে সব, জি জি ভাই, প্রচুর সেট বেচছে এর আগের বার।
সেটের জন্য আপনাদেরকে সবাই চিনে না?
এই যে দেখছেন সব এরকম অনন পলি করা, আবার জি আবার সাইজ ওয়াইজ পনেরো পিস করে এক এক বিলিশটা, ঠিক আছে, সাইজ ওয়াইজ।
ও আচ্ছা, সুপার ইনটেক কিউসি বাস, কালার আছে অনেকগুলা, সাইজ ওয়াইজ। হ্যাঁ হ্যাঁ
তো এরকম মাল একদম ফুল ফ্রেশ মাল, যারা নিতে চান নিতে পারেন, প্রচুর কালার আছে, ঠিক আছে?
ভাই প্রাইস কত ভাই?
প্রাইস মাত্র ভাই দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা ভাই।
মাত্র দুশো টাকায় সেট, মাথা নষ্ট ভাই।
জি ভাই।
তো যারা শীতের মাল স্টক করতে চাইতেছেন তারা এখনই খুব কম প্রাইসে নিয়ে স্টক করতে পারেন।
তারপরে ভাই ম্যানসের জ্যাকেট, হ্যাঁ ম্যানসের ডেনিম জ্যাকেট, এটা ভাই মালের ওজনই আছে সাড়ে সাড়ে চার কেজি ভাই।
ওয়াও, ম্যানসের ডেনিম জ্যাকেট, মালের ওজন সাড়ে চার কেজি পার পিস,
এই দেখেন ভাই, এই একটা মাল কত প্রাইস দিব কোন?
দারুন ভাই।
এই একটা মাল কয় প্রাইস দিব?
এগুলো তো ভাই শোরুমে বিক্রি হয় হাজার পনেরোশো টাকা সর্বনিম্ন।
এই একটা মাল, ঠিক আছে, আমার কাছে আমার কাছে শুধু ম্যানসের তা না, ম্যানস, বয়েজ, ম্যানসের আর বয়েজের, এই যে এদিকে বস্তা আছে ওগুলো সব বয়েজের মাল, ঠিক আছে?
হ্যাঁ ভাই, সব শীতের মাল স্টকে। হ্যাঁ হ্যাঁ
এগুলা বয়েজের মাল। কেউ যদি এই ক্ষেত্রে নেয় সেই ক্ষেত্রে ম্যানস আর বয়েজ, ম্যানসের কোয়ান্টিটি একটু কম আছে, বয়েজের কোয়ান্টিটি বেশি। এটা সবাইকে আমি খোলামেলা বলে দিই কথা, কারণ আমি খোলামেলা কথা কইতে পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রাইস মাত্র আশি টাকা, প্রাইস কম থাকবে, কিন্তু ওই যে বললাম বয়েজের জ্যাকেটটা একটু বেশি থাকবে, ম্যানসের জ্যাকেটটা কম আছে, ঠিক আছে?
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকায় ডেনিম জ্যাকেট পেয়ে যাচ্ছেন। যারা শীতের মাল কালেক্ট করবেন তারা অবশ্যই কালেক্ট করুন দ্রুত।
ডেনিম জ্যাকেট। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাচ্চাদের, ঠিক আছে?
বাচ্চাদের প্রাইস
বাচ্চাদের টাইস। এটা হচ্ছে ভাই টুকুটাকু ভুং ভাঙ আছে, ঠিক আছে?
টুকটাক সমস্যা আছে, যারা ভ্যানে বিক্রি করেন ফুডে তাদের জন্য অল ওভার প্রিন্টের
যারা ভ্যানে বিক্রি করেন প্রাইসও একদম কম, একদম কম প্রাইস।
ছোট একটা লট আছে।
ছোট একটা লট, যারা নিতে যাচ্ছে নিতে পারেন। ঠিক কালার দেখছেন ভাই, কালারের মহারাজা।
হ্যাঁ ভাই, দারুণ কালার,
এ প্রাইস মাত্র পঁচিশ টাকা ভাই, মাত্র পঁচিশ টাকা ভাই, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা গাইস। যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, মাত্র পঁচিশ টাকায় লটটা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে ফ্রক, ওয়াও, ইনটেক মাল,
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে গার্লসের ফ্রক, ঠিক আছে? গার্লসের ফ্রক, যে এটা আবার ইনটেক মাল ভাই। ইনটেক মাল হলে কি হবে, প্রাইস আবার লুজের দামে ভাই।
লুসের দামে না, তার মানে আমরা খুব চিপ প্রাইসে একটা মাল পেয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই, এই যে দেখছেন, এই যে এরকম মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা,
এটা মাত্র পাঁচচল্লিশ টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি আমাদেরকে অর্ডার করুন, মাত্র পাঁচচল্লিশ টাকা ফ্রক।
মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই। গার্লসের ফ্রক পাঁচচল্লিশ টাকা, এই দুই লিনিয়ার ভাই।
এটা কি জগ আসলি ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ম্যানসের জগার্স, ঠিক আছে?
ওয়াও, সিক্স পকেটের জগার্স,
হ্যাঁ, সিক্স পকেটের জগার্স,
সুপার ইনটেক, কিন্তু কালার আছে অনেকগুলা।
এটা নিতে পারবেন সিক্স পকেটের জগার্স ম্যানসের, ঠিক আছে?
হ্যাঁ আমিও একটা পরি ভাই, দারুন।
এটা একটা দারুণ মাল ভাই, সব সিক্স পকেটের জগার্স, ঠিক আছে? এই যে দেখেন পিছনে গেট আপটা দেখেন, দারুণ গেট আপ, পকেটের অভাব নাই ভাই, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ সিক্স পকেটের। তো এগুলো কিন্তু নিয়ে ভালো ব্যবসা করতে পারেন আপনারা।
এই যে দেখেন, এই একটা স্টাইল, এই যে একটা স্টাইল মাল, হেভি গেট আপ ফুল মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
প্রাইস অনলি ফর দুইশো নব্বই টাকা ভাই, অনলি ফর দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই টাকায় সিক্স পকেটের জগার্স।
জি ভাই, অনলি ফর দুইশো নব্বই টাকা।
তো যারা নেবে দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন ম্যানসের টি শার্ট, ম্যানসের টি শার্ট দেখছেন, প্রচুর ম্যানসের টি শার্ট আছে ভাই।
ম্যানসি টি শার্ট, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখছেন, এই
হ্যাঁ হ্যাঁ কালার আছে, এই দেখেন, এই যে স্যাম্পল দেখাচ্ছি, এই যে অনেক সুন্দর সুন্দর মাল।
হ্যাঁ
তো এগুলো নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারেন। তো ভাই এটার প্রাইস দিতেছেন কিরকম ভাই?
কালার আছে। এর এর প্রাইস ভাই অনলি ফর মাত্র প্রাইস দিব হচ্ছে পঁচানব্বই টাকা ভাই।
মাত্র পঁচানব্বই টাকা।
জি, এতদিন বিক্রি করছি একশো, একশো দশ, যার থেকে যেভাবে সেল করছি করছি। এখন আমাদের মাল স্টকে মানে আমরা গরমের মাল ক্লোজ করতেছি, এই কারণে প্রাইস কম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচানব্বই টাকা ম্যানসের টি শার্ট, কালার আছে হিউজ পরিমাণ, আপনারা নিতে পারেন।
মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা। জি। তারপরে এই যে দেখেন বয়েজের শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট এটি, এটি দারুণ মাল, খুলে না করি।
ভয়েজের শর্ট প্যান্ট এখানে না খুলে না ভাই?
এই যে ভাই খুলছি, এটা হচ্ছে দেখছেন সব অল ওভার প্রিন্ট।
হ্যাঁ এটা সাইজ কিরকম? অল ওভার প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ এটা সম্ভবত চোদ্দ ষোলো পর্যন্ত সাইজ না?
তারপর দারুণ একটা মাল ভাই, হ্যাঁ চোদ্দশো নব্বই। এই যে দেখছেন, এই যে এইভাবে বান্ডিল বান্ধা, এই দেখছেন সব অল ওভার।
এই যে সব ইনটেক মাল, কোনো ভেজাল নাই, বারো বছর।
এই যে দেখছেন, এই দেখেন সাইজটা কি দেখেন, বারো বছর পর্যন্ত দেখছেন, বারো বছরের ছেলেরা ভাই।
হ্যাঁ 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 তো এখানে কালার আছে, আরো হিউজ পরিমাণ কালার আছে।
কালার আছে, এই যে অল ওভার প্রিন্ট এরকম, ঠিক আছে? এগুলোর এগুলোর প্রাইস দিব আমরা মাত্র পঞ্চান্ন টাকা ভাই, মাত্র পঞ্চান্ন টাকা।
আর ওই পাশে হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা
আগে এগুলো ষাট টাকাও সেল করছি, কিন্তু এখন আমরা সবকিছুতে প্রাইস কম দিচ্ছি। তারপরে এই যে দেখেন বয়েজের টি শার্ট, ঠিক আছে?
বয়েজের টি শার্ট। হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের
বয়েজের টি শার্ট এটা একটা ভাই একদম চিপ প্রাইসে দিয়ে দিব, এটা দিয়ে দিব মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা একটা ভয়েসের টি শার্ট ভাই, ঠিক আছে।
মাত্র পাঁচচল্লিশ টাকা বয়েজের টি শার্ট, হিউজ পরিমাণ কালার আছে, দুই থেকে চোদ্দো ষোলো পর্যন্ত সাইজ।
জি।
যারা নেবেন দ্রুত অর্ডার করুন।
তারপর একটা গার্লসের ফ্রক দেখাই, গার্লসের ফ্রক, এটাও ভাই মাল শেষের দিকে বেশি মাল নাই, এই যে মাত্র দুই তাক মাল আছে, দুই তাক মাল হবে।
গার্লসের ফ্রক, হ্যাঁ হ্যাঁ আছে আর অল্প কিছু না, দুই টাকা আছে। হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস অনলি পঁয়ত্রিশ টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা গার্লসের ফ্রক ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা গার্লসের ফ্রক। ওয়াও, যারা নেবেন দ্রুত অর্ডার করুন। পাঁচশো, একশো, দুইশো, তিনশো, সর্বনিম্ন যা যা পারেন অর্ডার করুন।
এই দেখেন পাঁচশো পিস হবে না ভাই, আপাতত দুই তিনশোর মতো হবে, এটাই নিতে পারবেন।
ও আচ্ছা, দুই তিনশো হবে না। তারপর এখানে এই যে এটা কি ভাই?
জি। এটা হচ্ছে লেডিসের স্কার্ট, লেডিসের স্কার্ট, লেডিসের ফাটাফাটি স্কার্ট ভাই।
লেডিসের স্কার্ট, ফাটাফাটি স্কার্ট, বাতাসে উড়ে দেখে ভাই।
এই যে দেখছেন প্রিন্ট, দেখছেন ভাই প্রিন্ট, এই যে এগুলা, হ্যাঁ এগুলা দারুণ মাল আছে এগুলো, দেখছেন লং স্কার্ট, লং স্কার্ট এগুলা যারা নিতে যাচ্ছেন প্রাইস অনলি ফর পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ একবারে লং স্কার্ট। যারা নেবেন দ্রুত অর্ডার করুন, লং স্কার্ট। যারা অনলাইনে বিক্রি করতে চান কিংবা দোকানে শোরুমে, তাদের জন্য এগুলা। হ্যাঁ হ্যাঁ লং স্কার্ট মাত্র পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাইতেছি গাইজ, যারা নেবেন দ্রুত অর্ডার করুন, সব স্টকে মাল সীমিত থাকবে।
তারপরে এই দেখেন এটা হচ্ছে গার্লসের ইনটেক টাইস, ঠিক আছে।
টাইস না, অল ওভার প্রিন্টের।
হ্যাঁ অল ওভার প্রিন্ট, এখানে
ওয়াও, কালারগুলো যদি দেখায় আপনাদেরকে, এই যে দেখুন কালারগুলো মাথা নষ্ট কালার,
এখানে সলিড কোনো মাল নাই, সব অল ওভার প্রিন্ট, ঠিক আছে, সব অল ওভার প্রিন্ট, এখানে সলিড এক পিস মালও নাই, ঠিক আছে।
সব অল ওভার প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ
যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন।
ভাই এটার প্রাইস কেমন কি ভাই?
এটার প্রাইস অনলি ফর পঞ্চাশ টাকা ভাই। এটা এই যে দেখেন বাংলাদেশের লেডিসের হয়ে যাবে ভাই, দেখছেন?
মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, এটা তো আপনারই দারুণ বানাইছে ভাই।
এটা আর একটু হইলে আমি পড়তে পারতাম, খালি পড়া পারি, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
এটা মনে করেন যে গার্লস থেকে একদম বাংলাদেশি লেডিস,
হ্যাঁ ভাই, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন গাইস এই লটটা।
মাত্র পঞ্চাশ টাকা।
তো যারা নেবেন দ্রুত জানাবেন, মাল ইনটেক মাল, মালে কোনো ভেজাল নাই।
এই যে দেখেন ভাই আর এক কি ভাই, এটা দেখেন ভাই, এই দেন একদম গার্লস থেকে লেডিস পর্যন্ত ফ্রক, দেখছেন?
ভাই এটা কি ভাই? হ্যাঁ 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 এটা তো আপনারই দারুণ বানাইছে ভাই, আপনারই তো ভালো বানাইছে
একটু বড় হইলে আমার গায়ে লাগিয়ে যেত ভাই। এটা এটা হচ্ছে গার্লস থেকে একদম লেডিস পর্যন্ত ফ্রক, ঠিক আছে।
ভাই। এটার প্রাইস কত ভাই?
এটারও প্রাইস একদম চিপ প্রাইস, এই প্রাইস দেখাইতেছে আপনার, দেখেন কত বড় বড় মাল, মালের মাল দেয় প্রাইস, ঠিক আছে। দেখেন কত বড় বড় মাল, এই মালের প্রাইস অনলি ফর আমরা দিতেছি দাদা ষাট টাকা।
হ্যাঁ ভাই, মাত্র ষাট টাকায় এত বড় বড় মাল।
জি জি ভাই, এটা হচ্ছে গার্লসের ফ্রক,
তো গাইস যারা নেবেন দ্রুত অর্ডার করুন। দেখুন কালার আছে, হিউজ পরিমাণ কালার। যারা নেবেন দ্রুত অর্ডার করুন, সব প্রিন্টের। ওইখানে কি প্যান্ট নি ভাই?
হ্যাঁ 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 লেডিস প্যান্ট ভাই, দেখছেন?
এটা কি লেডিস প্যান্ট না? ওয়াও, তো লেডিস আপনারা যারা আছেন আমার চ্যানেলে অবশ্যই তারা লেডিস প্যান্ট অর্ডার করবেন বেশি বেশি করে।
এটা হলো সিরা স্টাইল, এটা হচ্ছে সিরা স্টাইল, বুঝছেন? যারা একটু সিরা পছন্দ করে হেগো জন্য সিরা।
সিরা স্টাইল, ওয়াও, গ্যান্ডিং করা আর কি, যাকে বলে গ্যান্ডিং করা। কালার আছে, এই দুইটা ওয়াশ পাবেন অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপরে যারা একটু থ্রি কোয়ার্টার সিস্টেম পছন্দ করে, এটা হচ্ছে গার্লসের, গার্লসের জন্য নিতে পারবেন।
গার্লসের এটা। হ্যাঁ, তো এভারেজে কত দিতেছেন ভাই?
এবারে যে প্রাইস অনলি ফর একশো টাকা ভাই, অনলি ফর একশো টাকা, ডেনিম প্যান্ট একশো টাকা ভাই।
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। তারপর আর কি দেখাবেন ভাই?
দেহানের তো ভাই অভাব নাই, আর কি দেহান যায় বলেন তো ভাই, মাল তো মেলা।
তো গাইজ যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন। আর আমাদের শীতের মাল আপনারা জানেন হয়তো স্টকে প্রচুর স্টকে আছে, তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।